চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে রান্নাবান্না নিয়ে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? তোমাদের ভালোবাসায় তো আমি ভালোই আছি। আজকে রান্না করব হচ্ছে ফুলকপি আলু দিয়ে রসা, আর করব হচ্ছে ভেন্ডি পোস্ত। আর নিয়ে নিয়েছি এই দেখো ফুলকপির জন্য আলু কেটে নিয়েছি। আর এদিকে কি নিয়ে নিয়েছি বলো তো? এটা সবাই চিনতে পারছো? এটা কি বলো তো? জলপাই। আজকে করব জলপাইয়ের টক মিষ্টি আচার, আচার না চাটনি। তো চলো দেখতে থাকো কি কি রেসিপিগুলো করি, ঝটপট করে কত সহজে করে ফেলি। চলো গ্যাসটা ধরিয়ে নিই। গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াই গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো। আমি সাদা তেলে রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আমি ঢেঁড়স বা ভেন্ডি, যে যেটা বলে। ভেন্ডিটা একটু ভাজা ভাজা হলে তারপরে নুন হলুদ দেব। একদিকে ভেন্ডি ভাজা হচ্ছে, আর একদিকে আমি ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নেব। ভেন্ডিগুলো হালকা হালকা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে নেব। ভেন্ডি পোস্তর জন্য আমি পোস্ত বেটে রেখেছি আগে থেকেই। পোস্ত বাটাটা তোমাদের সাথে শেয়ার করিনি, স্কিপ করে গেছি। তো চলো এবার আমি পোস্তটা ঢেলে দেব।
এবার একটু ঢেকে দেবো। কপিগুলো একটু হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি, আদা সিদ্ধ করে রেখেছি, এ দেখো। আর এদিকে পোস্ত ভেন্ডি, ভেন্ডি পোস্ত হয়ে এসছে, এবার নামিয়ে নেব। দেখো কি সুন্দর একদম সিদ্ধও হয়ে গেছে। এইভাবে করে খেয়ে দেখবে হেভি লাগে, খুব সুন্দর লাগে খেতে। ফুলকপি আলুর রসা বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা জিরে, তেজপাতা। এবার দিয়ে দেবো আলু। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা ফুলকপি। ফুলকপি আর আলু একসাথে একটু ভেজে নেব। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। আমি মশলাটা করে নিয়েছি, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা, আদা বাটা আর টমেটো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নাড়িয়ে নেব।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। মশলাটা কষে গেলে তারপরে ঢাকনা খুলে জল দিয়ে দেবো। ঢাকনা খুলে ফেলেছি, দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। ফুলকপির রসা রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেব। একটু ঘি দিয়ে দেব। এবার করব জলপাইয়ের চাটনি। আমি জলপাইগুলো একটু ভালো করে চটকে নিয়েছি সিদ্ধ করে, আর তেলে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। এবার আমি জলপাইগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন নুন, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে ফোটাবো। এবার আমি জল দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু চাটনিটা চিনি দিয়ে করব না, কেন বলো তো? চিনি আমি অপচয় করব না। আমার ঘরে তো ঠাকুর পুজো দেওয়াই হয়, তো তার কিছুটা অংশ আমি নিয়ে নিয়েছি নকুলদানা, দু একটা হয়তো বাতাসার টুকরোও আছে। তা আমি কিন্তু এইগুলো অপচয় করি না বা নষ্টও করি না। আমি সযত্নে এগুলোকে আমি রেখে দিই কৌটো করে রেখে কিন্তু আমি কোনো কিছু ধরো চাটনি হলো বা টমেটোর চাটনি হলো বা আমড়ার চাটনি হলো বা জলপাই ধরো আজকে তো করছি, তো আমি কিন্তু এগুলোকে কাজে লাগাই। আমি আজকে এই নকুলদানা আর বাতাসা দিয়েই কিন্তু চাটনিটা করব। আর চাটনি সবথেকে মেন উপকরণ হচ্ছে, আমি কিন্তু ভাজা জিরে গুঁড়োটাকে কৌটো থেকে ঢেলে নিয়েছি। আমি কিন্তু এটা ঘরেই করি। শুকনো লঙ্কা, গোটা জিরে ভালো করে ভেজে আদা ভাঙা করে নিয়েছি। এটা চাটনিতে দিলে যা সুন্দর লাগে না, মানে কি বলবো, খেতে খুব সুন্দর লাগে। আমরা এই আমরা বলছি জলপাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু হালকা জলে সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো নকুলদানা। তো এই দেখো পুরো চাটনি রেডি, আমার জলপাইয়ের চাটনি রেডি। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। আমি তিনটে তিনটে রেসিপি করে ফেললাম। এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে রসা, ভেন্ডির পোস্ত, আর এদিকে হচ্ছে জলপাইয়ের চাটনি। তো আজকের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো নিরামিষ রেসিপি দেখে নিলে কত সুন্দরভাবে করে ফেললাম। তো চলো আজকে রেসিপিটা এই অবধি রইলো, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।